আসানসোলের মানিকেশ্বরে দশভুজা বন্দনায় দুঃখের বারোমাস্যা। পুজোর খরচ ওঠে না। গ্রামের মানুষের থেকে যতটা সাহায্য মেলে তাই দিয়েই হয় পুজো।
আসানসোলের মানিকেশ্বর দামোদর পারে শতাব্দী প্রাচীন মন্দির। মন্দিরে ঢুকলেই ইতিহাসের গল্প কথা। এখানে দশভুজা বন্দনায় জড়িয়ে আছে দশভুজার অষ্ট সহচরী। উগ্রচণ্ডা, প্রচণ্ডা, চণ্ডগ্রা, চণ্ডনায়িকা, চণ্ডা, চণ্ডাবতী, চণ্ডরূপা, অতিচণ্ডিকা। দুর্গার সঙ্গে আট দেবীরও পুজো হয় এখানে। প্রাচীন মন্দির, মন্দিরের সেবায়েত পূর্ণিমা চক্রবর্তী। পুজো আসলেই টাকা জোগাড়ে গ্রামের ঘরে ঘরে পৌঁছে যান তিনি। মায়ের কৃপাতেই ওঠে পুজোর খরচ। নম নম করেই হয় পুজো।
পূজাটা আমার ভিক্ষাবৃত্তি করে চলে। পূজার কোনো আমার কোনো কিছু যজমান আছে তারা দেয়, আর এমনি আমি ভিক্ষাবৃত্তি করেই চালাই। আমার ষষ্ঠীর দিন থেকে একাদশীর দিন পর্যন্ত আমার ছ দিনের পূজা। আমার হচ্ছে অষ্টনায়িকা দুর্গা। অষ্টনায়িকা নাম হয়েছে যেমন দশমহাবিদ্যা, দশ দশটি মায়ের রূপ, সেই রকম অষ্টনায়িকার মায়ের আটটি রূপ, আটটি নায়িকা নিয়ে মা পূজা নেয়।
পুজো ওই ভিক্ষা টিক্ষা করেই হয়।
আপনারা কীভাবে সাহায্য করেন?
এই আমরা রং করে সাহায্য করি, কিছু শরীর খাটিয়ে, তারপর যেখানে সেখানে মা বলে সেখানে যাই।
আসানসোলের মানিকেশ্বর মন্দিরে পুজোর ঢাক বাজে প্রতি বছর। মায়ের কৃপাতেই মায়ের পুজো। asansol থেকে দীপক শর্মা, নিউজ এইটিন বাংলা।